সহযোগিতা আমরা বাঁচতে চাই। আমরা এত কথা জানি না ভাই, আমরা মানে মূর্খ মানুষ, আমরা এক কথায় আমরা বাঁচতে চাই, এই জায়গার থেকে আমরা বাঁচতে চাই। আমার ফ্যামিলিতে আমরা সবাই অসুস্থ হয়ে গেছি।
আপনারা যতগুলো ছবি দিয়েছেন এর মধ্যে দোষী কোন ব্যক্তি, তার নাম কি?
কামাল উদ্দিন ব্যাপারী, এই যে দাড়িওয়ালা যে লোকটা, আমার মতো এইরকম আরো অনেক এইরকম শিকার আছে না, আমার মতো পনেরো থেকে বিশ জন আছে, তারা কেউ কেউ আসছে, কেউ কেউ আসেনি, তাদের থেকেও আপনারা সাক্ষাৎকার নেবেন।
গোল গোল চিহ্ন দেওয়া আছে। অনেক অনেক লোক ভাড়া নিবে। তাই রে। ওর অত্যাচারে অনেক লোক ভাগেও গেছে।
এমনকি মৌরি পর্যন্ত এর মধ্যে তাক পর্যন্ত ফাঁসাইছে। একজন কুসরে এই আপনি ফলের ব্যবসা করে, আপনি পেয়ারা টিয়ারা বিক্রি করে, ওনাকেও ছাড়েনি, এমনকি সে পেয়ারা ব্যবসায়িক পর্যন্ত তাকেও ছাড়েনি।
মানে আওয়ামী লীগের আওয়ামী লীগের যেগুলো নেতার ছবি দেখাচ্ছেন, এর ঘেরে
আমি আমি কথা বললে এই মুহূর্তে দাঁড়াবো।
এর ঘেরে দর্শক তা না, ওদিকেই দোষ।
হ্যাঁ,
আর যে চেহারা ধরে তুলছেন,
গাড়ি মোজ দেখেন কি সুন্দর।
হ্যাঁ এর কথা নাই, শালারা সব ইন্ডিয়া দিয়েছে।
শেষ করে ফেলা দিচ্ছে আমাদেরকে, শেষ করে ফেলা।
এর ক্ষেত্রে দরকার তো আমাকে সমাজ
দেশে ঢুক করে দেওয়া হবে না, দেশে আর ঢুক করে দেওয়া হবে না, এলাকার দেশে ঢুক করে দেওয়া হবে না।
ব্যবসায়িক সাধারণ মানুষ রিক্সাওয়ালা ফল ব্যবসায়ী কেউ রেহাই পায়। আরে ওই একটা ব্যবসায়িক কাজ করছে মার্কেটে,
সময় এলে সময় এলে
গন্ধ পাওয়ার সাথে সাথে কভার,
দোকানপাট নিচে গুছালে চলে গেছে। আমরা পাঁচজন কর্মচারী আসলাম ওই মালিকের
হ্যাঁ সময় এলে বোঝা পারবেন।
গন্ধ পাওয়ার সাথে সাথে,
দোকানই শেষ করে আলাইছে।
ইন্ডিয়ার নয়া দিল্লিতে অবস্থান লেছে সব।
হ্যাঁ ভাই, ভাই শেষ করে দিচ্ছে ভাই।
না না ঠিক আছে।
না, ওটা হলো যে পুলিশের
আওয়ামী লীগ কাফের কোনো স্থান নাই,
সেটা আমি প্রশ্ন করছি, সেটা আমি প্রশ্ন করছি।
আওয়ামী লীগ কাফের।
এখন মানুষ বাক স্বাধীনতা পাচ্ছে, একদিন পায়নি।
উনি বলে সতেরো হাজার টাকা নিয়ে বগুড়া যাচ্ছি, এখন সতেরো কোটি টাকা করবো আমি এখানে, উনি এরকম আমাকে বলে।
বাড়ি কোন জায়গা?
বাড়ি ঢাকা শরীয়তপুর,
ফরিদপুর। ফরিদপুর থেকে বগুড়া আসে সর্বনাশ।
বগুড়া এসে এরকম করতে ভাই।
বগুড়ার নয় নম্বর ওয়ার্ড থেকে
স্বৈরাচারের সাথে মিল দিছে।
এখনো হুমকি দেয়, কয় যে আওয়ামী লীগ কাছে কি আছে, এখন নতুন আর একজনের সাথে মিশবো, মিশে তোর কোনো সাইজ করবো, এখনো হুমকি। করছেন ভাই, বলে যে টাকা হলে সবই পাওয়া যায়।
টাকা হলে সবই পাওয়া যায়, টাকা হলে অন্য কোনো কিনা যায়, দেখো আমি করে কিনা।
ভাই আপনার নাম কি একটু বলেন তো?
ভাই আমার নাম মোহাম্মদ হিলাল উদ্দিন, বাসা শাখারিয়া। আমি আকবর মার্কেটে ওই যে পাখি নামে একটা ছেলের দোকানে চাকরি করতাম। দুই হাজার বাইশশো টাকা আপনার আমাকে বেতন দিত, এটা আমার সুন্দর চলে যেত। কিন্তু এই লোকটা বলে যে তোমাকে একটা দোকানে ম্যানেজারের দায়িত্ব দেবো। ম্যানেজারের নেওয়ার পরে আমাকে বলতেছে যে তুমি যে এখানে ম্যানেজারি করবা তাহলে আমার তো একটা সিকিউরিটির বিষয় আছে। তাই আমি বললাম যে আমার তো কোনো টাকা পয়সা নাই, আমি তো গরিব মানুষ, আপনি জানেন আমি দুই হাজার পনেরোশো টাকা বেতন নিয়ে আমি চলি। তখন বলে আপনার কোনো রকম ইয়া লাগবে না, টাকা লাগবে না, আপনি আমি একটা অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, আমি নিজে নমিনি হয়। তখন আমাকে নিয়ে এসে টাচ বাংলায় একটা অ্যাকাউন্ট খোলে, উনি সব কিছু করে দেয়, আমি চেক সম্পর্কে কিছু বুঝি না। তখন নিয়ে আসে আমাকে বলে এখান থেকে আমাকে একটা চেক দেন, আর এখানে লেখা দেন এটা আপনার সিকিউরিটি, আপনার কোনো সমস্যা নাই, যখন আপনি চলে যান তখন এই চেক আপনি ফেরত দেবেন। কিন্তু এই চেক দেওয়ার পরে কয়েকদিন পরে আমাকে মানে দোকানটা সব বন্ধ করে দেয়, দিয়ে বলে আমার ব্যবসা বাণিজ্য হচ্ছে না, আপনি এই চেকের টাকাটা আমাকে দেন।
তখন আমি বলি চেকের টাকা মানে? তো বলে যে আপনি যে আমাকে যে চেক দিচ্ছেন তিন লক্ষ টাকা, ভাই আমাকে তিন লক্ষ টাকা দেন। তখন আমি বলি যে আমি তো আপনার কোনো থেকে তো টাকা টুকু নেইনি, কিন্তু সিকিউরিটি হিসেবে তো করছে না, আপনি আমাকে এই তিন লক্ষ টাকা দিতে হবে। যখন আমি দিতে অস্বীকার করি তখন আমার বাড়িতে লোকজন পাঠায়, লোকজন পাঠায় যে আমাকে ওখানে ধরে আমার বাবার সামনে ওখানে ধরে আমাকে বলে যে এখন যদি টাকা যদি না দিস তাহলে আরো দুটা চেক দে, তোর কাছে চেকের পাতা আছে আমি নিজে করে দিই। তখন ওখান থেকে জোর করে আরো দুটা চেকের পাতা আমাকে অস্ত্র থেকে, তখন আমার বাবা বলে যে বাবা তুই আপাতত বাঁচো। তখন ওই জায়গা তারা জোর করে আরো দুটো চেকের পাতা নিয়ে আসে, নিয়ে আসে তারপর থেকে হুমকি দেয় যে তোমার কিন্তু এতগুলো টাকা হয়ে গেছে, তোমাকে কিন্তু এখন মামলা টামলা করবো। মাঝে সাথে আমার বাড়িতে তখন ছেলে পেলে যায়, কিন্তু আমি বাসার থেকে কয়েক কিছুদিন সরেও থাকি, শ্বশুর বাড়ির থেকে এই জায়গার থেকে সেই জায়গার থেকে, পরে আবার বাসার খোঁজ নিয়ে এই হতে হতে লাস্টে যখন পরের দিকে আসে যখন আমার খুঁজে না পাই তখন আমার একটা কেস লাগে দেয়, দিয়ে বলে যে এই যে তোমার কিন্তু কেস লাগিয়ে দিলাম, তুমি এখনো আসো। এই করতে করতে তিন দিয়ে মামলা আমার নামে লাগা দেয়। তারপরেও আমাকে এখনো বলতেছে তুমি আসে মীমাংসা করো, এলে কেস সবকিছু আমি তুলে নেবো, আমার টাকা কত করে দেবা। আমি এখন পর্যন্ত তার কাছে যাইনি, আচ্ছা টাকি ভাইয়ের সাথে মানববন্ধন করতেছি। এখন আমি প্রশাসনের লোকের কাছে, সামনে সাংবাদিক ভাইয়েরা আছে জাতির বিবেক, তাদের কাছ থেকে তাদেরকে আমি বলবো ভাই আমাকে এই জায়গার থেকে মুক্তি দেন আপনি, এই এর হাত থেকে আমাকে বাঁচান আপনি।
এই সুতা করে ধরো, সুতা করে ধরো, সুতা করে ধরো।
তাহলে আমি না, আমার মতো আরো অনেক কেউ আছে তারাও এইরকম ভুক্তভোগী, তাদের চোখ দিয়ে পানি পড়তেছে, আমরা তাদেরকেও বাঁচান। সবাই আমরা এই জায়গার থেকে পরিত্রাণ চাচ্ছি।
এটা কত বছর হলো ঘটনা ঘটনা?
এটা আপনার
উনিশ সাল থেকে
মানে বাইশ সাল থেকে শুরু, তেইশ সালের মধ্যেই এর মধ্যে এলে করে ফেলতেছে। দোকান বেশি দিন চালাইনি, সামা কয়দিন কয়দিন দোকান চালাইছে।
উপস্থিত চার পাঁচ জনের একটু নাম তিন চার জনের
এখানে ব্যবসায়িক হিসেবে আছে হেলাল আছে,
হেলাল আর কে,
আওলাদ হোসেন আছে,
আওলাদ হোসেন,
স্বর্ণশিল্পী শ্রমিক ইউনিয়নের সভাপতি মাহফুজার ভাই আছে,
মাহমুদার,
সেক্রেটারি মোতালেব ভাই আছে, আরো স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে।
স্বর্ণশিল্পী বগুড়ার সভাপতি
জি জেলা, হ্যাঁ, মানে উনি আন্দোলনে সক্রিয় ছিল, ছাত্র আন্দোলনের বিরোধী ছিল
মাহফুজার রহমান, আর ভাই সেক্রেটারি
এলে ঠিক নাই, এখন মনে করেন যখন যেটি সুযোগ পাই সেটি দাঁড়ায়।
মোতালেব ভাই।
মানে এরা এরা সুবিধা পাচ্ছে।
সাধারণ
হ্যাঁ।
হ্যাঁ, সুবিধাবাদী। এখন আবার বলতেছে এক দল গেছে আরেক দল আসবি, সমস্যা না, তাদের পক্ষে হয় আমি কাজ করবো, তোরা রেহাই পাবি না, এই কারণে হুমকি আমাকে দেয়।
না সেটা ঠিকই পারে। আপনার।